হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। এই যে আমরা আমাদের এখানে শীতলা মন্দিরের পুজো আছে, আমরা বেরিয়ে পড়েছি, আমি, ননদ আর দিদা আর আমার ছেলে। এই দেখো চলেও এসেছি। এই যে ঠাকুরের মূর্তিটা তোমরা দেখে নাও, মায়ের মুখ দেখে নাও, আর কেমন লাগলো অবশ্যই জানিও। রাত্রিতে আমাদের এখানে কালী পুজো আছে, তার জন্য রেডি হয়ে যাব। এই যে রেডি হয়ে গেছি, এবার চলে যাব মন্দিরে। আগে বড় মায়ের কাছে পুজো দিয়ে আসবো। এটা শ্মশানকালী মায়ের পুজো, এটা মূর্তি পুজো হয়, আর ওটা প্রতিষ্ঠা মন্দির ছিল। ওখানে আগে পুজো দিয়ে আসার পরে এখানে পুজো হয়। এই তো আমি চলে এসেছি, এবার বাড়ি চলে যাব। তারপর পুজোর ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তারপরের দিন এটা সকাল, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি আর কি, কারণ ওখানেও কালী পুজো আছে। এই যে চলে আসলাম, আমার বোনেরা গাড়িতে করে এসেছি তো, আমার বোনেরা আনতে এসেছে, মানে অনেকগুলোই ব্যাগ হয়েছে, বুঝতেই পারছো বাচ্চা আছে। এই তো বাড়ির দিকে রওনা দিলাম। তারপর দুপুরবেলা ডিমের ঝোল, শাক ভাজা, আরও কিছু হয়েছিল হয়তো, কিন্তু খাইনি আমি। তারপরে সন্ধ্যাবেলা চপ মুড়ি খেলাম, তারপরে একটু ঠাকুর দেখতে গেলাম, কিন্তু সেদিন এতটাই বৃষ্টি হচ্ছিল, অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিছুই হলো না। এই তো মায়ের মুখটা দেখে নাও। সত্যিই খুব খারাপ লাগছে, এখানে অনেক কিছুই হয় কিন্তু কিছুই হলো না। তেজ তো উড়েই যাচ্ছে বলতে গেলে, মানে এত বৃষ্টি হয়েছে। তারপর রাত্রিতে সবাই মিলে বিরিয়ানি খেলাম। এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।